আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। সকাল সকাল বাসাটাকে ক্লিন করে নিচ্ছি। আর এই যে বারান্দায় নেট দিয়েছি, মশারির নেট। গরম পড়ার সাথে সাথে মশার উৎপাত যেন বেড়ে দ্বিগুণ হয়ে গিয়েছে। এত মশা, বাপরে বাপ, পাঁচতলায় কিভাবে মশা ওঠে আল্লাহ জানে। তো যাই হোক, আমার মনে হয় মশাও সিঁড়ি বেয়ে ওঠে। তো কি আর করাই, যে মশারির নেট এনে তারপর নিজেই ডিজাইন করে তারপর হচ্ছে এরকম সেট করে দিয়েছি। আর এতে করে কিছুটা হলেও কিন্তু মশা থেকে রক্ষা পাওয়া যায়। আর রাতের রান্নাটাও এই তো সেরে নিলাম। আজকে রান্না করেছি কাতল মাছ দিয়ে ডাটা আর চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া। তো রান্নাবান্না শেষ, এবার পাখির রুমটাকে ক্লিন করে নিব। এই পর্যায়ে পাখির রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকলেই ভালো হয়, কারণ ইফতারির পরে কিন্তু আবার থালাবাটি জমে। তো এগুলো তারপর হচ্ছে আবার ইফতারির পর সব কিছু মিলে তখন একদম মনে হয় যে জ্যাম লেগে গেছে, তখন একদম নিজের কাছেই বিরক্ত লাগে। তো এই জন্য পাখির রুমটাকেও নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। আমি আবার একটা পার্সেল অর্ডার করেছিলাম, এর মধ্যে সেই ডেলিভারি ম্যান ফোন দিয়েছে, তো পার্সেলটা রিসিভ করতে চলে এসেছি। আর আমি যে কোনো পার্সেল অর্ডার করি একটু দেখে শুনে বুঝে তারপরেই রিসিভ করি, কারণ হচ্ছে অনেক সময় এমনিতে অ্যাডে দেখা যায় যে অনেক ভালো প্রোডাক্ট, বাট হাতে পাওয়ার পর দেখা যায় না একদম নিম্নমানের প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে আমি যেটা করি, ডেলিভারি চার্জ দিয়ে দেই। তবে ভালো প্রোডাক্ট হলে অবশ্যই রিসিভ করি। ব্যাগটা দেখে মনে হচ্ছে ভালো এবং খুবই উপকারী, তো ব্যাগটা রিসিভ করে নিলাম। তো এটা কিসের ব্যাগ সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো। আর ব্যাগটা এত ভালো কি বলবো। তো আজকে আবার সাহিত্য হচ্ছে ডাইনিংয়ে বসে ম্যাডামের কাছে পড়েছে, তো এই জন্য ডাইনিংটাকেও আমি একটু ক্লিন করে নিলাম। ঘর গোছানো শেষ, রান্নাবান্না শেষ, সব কিছু ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে ফোন আসছে, বাসায় মেহমান আসতেছে। তো এখন তো আসলে চাইলেও ইফতারি বানানো পসিবল না, কারণ এইটুকু সময়ের মধ্যে। তো সাহিত্যর বাবাকে বলছিলাম যে বাইরে থেকে কিনে নিয়ে আসো, কিন্তু যাই হোক তারপরে তো মেহমান যেহেতু আসতেছে নিজেদেরও তো কিছু করতে হয়, তাই না? তো আমি একটা ডেজার্ট তৈরি করব। আর এই ডেজার্টটা আসলে বানানোর জন্য চিয়া সিডটাকে আগেই ভিজিয়ে রাখতে হবে। তো আমি একটু দুধের সাথে চিয়া সিডটাকে ভিজিয়ে রাখলাম, তারপর শরবতটাকেও রেডি করে আবার এর মধ্যে দেখলাম চিয়া সিডটা ভিজে গেছে। তো ইফতারের আগে আমি কিছু ফ্রুটস এর সাথে অ্যাড করেছি, দুই রকমের আঙুর, তারপর হচ্ছে তরমুজ, কলা, যে কোনো কিছু এর সাথে অ্যাড করা যায়, যে কোনো ফ্রুটস। আমি চিনি অ্যাড করি না, যেহেতু গুঁড়া দুধ দিয়েছি তাতে এমনিতেই মিষ্টি থাকে, আর আমি হালকা মিষ্টিটাই পছন্দ করি। আপনারা চাইলে সাথে একটু চিনিও অ্যাড করতে পারেন, তারপর মিশিয়ে খেয়ে নিলেই হয়। এরপর এখানে একটা চিকেন, ডিম, শসা, টমেটো সব কিছু দিয়ে একটা সালাদ করেছি। আর কাবাব ছিল, হালিম ছিল, বোরহানি ছিল, তারপর শাকের বড়া ছিল, আর হচ্ছে পেঁয়াজু, তারপর হচ্ছে বুট, এগুলো সব কিছু আলুর চপ দিয়ে তারপর হচ্ছে মুড়ি মাখানোর জন্য পুরটাকে রেডি করে নিয়েছি। ইফতারি সামনে নিয়ে বসে থাকতে যেমন ভালো লাগে, আর অনেক মানুষ একসাথে ইফতারি করতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে মেহমান আসার সময় আমাদের জন্য দুই রকমের তরমুজ নিয়ে এসেছে, একটা হচ্ছে বাংলাদেশি তরমুজ আর একটা হচ্ছে চায়না তরমুজ। তো আমি বলছিলাম যে এই তরমুজটা মনে হয় আপনাকে ঠকাই দিছে, কারণ এটা আসলে আমি আগে কখনো ট্রাই করিনি, আর এটা খেতে কেমন হবে তাও জানি না। তো আমরা তো এই যে ওয়েট করছিলাম যে যেহেতু রোজা, এখন তো ট্রাই করাও সম্ভব না। তো ইফতারিতে এটা <laughs> খেয়ে দেখলাম সত্যি অনেক মিষ্টি আর অনেক ভালো লেগেছে। আর আমার কাছে না সবাই মিলে ইফতারি করতে একটু বেশিই ভালো লাগে, রোজার আনন্দ তো ইফতারিতে, তাই না? তো বাসায় প্রতিদিন যদি ইফতারিতে মেহমান আসে আমার কাছে মনে হয় ভালোই লাগে, ঠিক আছে, কারণ সবাই মিলে ইফতারি করলে একটা অন্যরকম মজা আছে। তো যাই হোক, নিজেও খাচ্ছিলাম আর সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। তো এই তো ছিল আমাদের ইফতারি আয়োজন। এবার নামাজ পড়বো ইফতারির শেষে, তারপর হচ্ছে রিল্যাক্স হয়ে তারপর আপনাদেরকে একটু ব্যাগটা শেয়ার করব যে এটা কি ব্যাগ নিলাম আর কেন নিলাম। অনলাইনে অ্যাড দেখে এই ব্যাগটা অর্ডার করেছিলাম। আসলে এতদিন আমার বাসায় যে ব্ল্যাঙ্কেটগুলো ছিল সেগুলো আলমারিতেই ছিল, তো দেখলাম যে আলমারিতে আসলে জায়গা হয় না, এটা অনেক স্পেস নেয়। তো এই জন্য অ্যাডটা দেখে এই ব্যাগটা অর্ডার করেছিলাম। আর ব্যাগটা আসলে এত ভালো, দেখেন এখানে দুইটা বাচ্চা এর ভিতরে ঢুকে পড়েছে, তারপরও ব্যাগটা ভরে না, এরকম অবস্থা, মনে হয় যেন আরেকটা বাচ্চা এর ভিতরে ঢুকতে পারবে। আর আমি তো এই তো সবগুলো ব্ল্যাঙ্কেটের ভিতরে রেখেছি, 4টা ব্ল্যাঙ্কেট। তো এরপরও মনে হচ্ছিল যে আরও কিছু এর ভিতরে রাখা যাবে, কারণ সাইডে অনেক জায়গা ছিল। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর এই যে দেখেন সব কিছু ব্যাগের ভিতরে ঢুকিয়ে যে আলমারির উপর উঠায় রাখছি। এখন আমার কাছে মনে হয় যে আলমারিটা একটু স্বস্তি পেল। আপনারা চাইলে এই ব্যাগটা আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি কোন শপ থেকে নিয়েছি সেটা আপনাদেরকে বলে দিব। তো সবাই খুব ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।